আরে, আরে আল্লাহ রে। হাট মাঠ ভুলাকে যাবে না ধুলিয়াতে। বুঝলেন? হাট মাঠ ভুলাকে যাবে না ধুলিয়াতে।
পরে লাগাতে করছে, পরে, পরে। পরে লাগাতে করছে, পরে। মিটার টিটার সব।
মাসুম ভাই, ভিডিও করো।
আছে তো।
সে হচ্ছে গিয়ে এই ভাঙার পক্ষে থেকে ভেঙে দিয়ে গেছে। ওনারা পুলিশরা হচ্ছে গিয়ে দাঁড়া থাকেছে, আর এরা হচ্ছে গিয়ে ভাঙেছে।
দাঁড়া, এক মিনিট। আমি যে প্রশ্ন করি, জি, এই যে ঘর ভাঙছে, কারা ভাঙলো আপনার ঘর?
তারা আবুল মেম্বারের লোক আর ওর লোকে মতিয়া চেয়ারম্যানের লোক।
সাথে ছিল কে?
সাথে ছিল আইনাল।
আবুল চেয়ারম্যান, আবুল মেম্বার।
আবুল মেম্বার।
এই
সাথে ছিল আবুল মেম্বার, মতিয়া চেয়ারম্যান আর আইনাল।
পুলিশ কি আপনাদের কোনো সহযোগিতা করছে?
পুলিশ কোনো সহযোগিতা করেনি। পুলিশ আইছে, তাহলে আমাদের দাবাইছে যে আপনারা বসে থাকেন, আপনাদের ঘর দর ভাঙতেছে, আমরা দেখতেছি। তাই বলে তাদের পাশ পাশে পুলিশ, কিন্তু তারা পুলিশ পিছনে, তারা সামনে সব ভেঙে দিল। পুলিশটা কোনো সাহায্য দেয়নি আমাদের।
আমি বলছি পুলিশদের যে কত টাকা ঘুষ খায়, কত টাকা খায়।
এইটা বলার দরকার।
আশরাফুল, আকিদুল, আশরাফুল। আরো মেলা মানুষ তো আসলো, অত মানুষের নাম তার মনে থাকে না।
আপনারা কি প্রশাসনের কাছে কোনো কমপ্লেন করেছেন? মানে অভিযোগ করেছেন কিনা পুলিশের কাছে?
হ্যাঁ, পুলিশের কাছে তো বলেছি আমরা।
তা পুলিশ কি আপনাদের কি ইয়ে নিয়েছে, পদক্ষেপ নিয়েছে?
পদক্ষেপ আপনার, আমরা তো দেখতেছি, ছেড়া থাইয়াই তো ভাঙাইছে আরো। পুলিশ থাইয়া ভাঙাইছে।
গুড, আপনার চলেন।
সবাই কি শুনতে পাচ্ছেন আমার কথা?
সবাই শুনতে পাচ্ছে, সবাই
একটু জরুরি দুটো একটা কথা বলবো, সেটা হলো যে ইলেকশন ফেয়ার হয়েছে, একেবারে ফেয়ার ইলেকশন এবার হয়েছে। আমার মনে হয় এই শৈলকুপার ইতিহাসে বহু বছর পরে এত ফেয়ার ইলেকশন হলো। ফেয়ার ইলেকশন হওয়ার একটা মূল কারণ ছিল যে ভোটে জিতবে সেই জনপ্রিয়তা পেয়েছে আমাদের আরিফ রেজা মুন্নু। আপনারা সবাই তাকে চেনেন, জানেন এবং দীর্ঘদিন সে এখানে সে সম্পাদক, সাধারণ সম্পাদকের জায়গায় সে কাজ করেছে, সে সেক্রেটারি ছিল এই থানার। এখন কথা হলো পরের দিন যে নারকীয় যে একটা মারামারি, এই ভাঙচুর এই চালালো তারা, এর জন্য পুলিশ কতটুকু কি করেছে, পুলিশের কি ভূমিকা ছিল, চুল চেরা বিশ্লেষণ এখন আমরা করব। যেহেতু এটা আমাদের, এটা সাধারণ মানুষের জয়, সাধারণ মানুষের যাতে আর কোনোদিন কেউ কোনো ক্ষতি করতে না পারে সেজন্য আমরা এই পদক্ষেপ নিচ্ছি। ইনশাল্লাহ আপনারা খালি দোয়া করবেন আমরা যেন সঠিক কাজটা করতে পারি। মাননীয় প্রধানমন্ত্রী যেখানে ঘর দিচ্ছে, গৃহহীনদের গৃহ দিচ্ছে, জমি দিচ্ছে, সেখানে কারোর অধিকার নেই বাড়িঘর ভাঙা, কারোর অধিকার নেই। এর সমুচিত জবাব ইনশাল্লাহ আমরা দেব। সবাই ভালো থাকবেন। সব মিথ্যা কেস টেস সব উঠে যাবে, কিচ্ছু কেউ কিছু করতে পারবে না, কেননা একজন উপরওয়ালা আছে, আর আমরা যারা এমপি আছি, আমাদের উপজেলা চেয়ারম্যান আছে, সবাই মিলে আমরা একসাথে কাজ করব।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
এই মোটরসাইকেলের তারা আগে জানতে চালাও, তারা সবাই চালাও।